মেক্সিকান লিলেক, বাপের জন্মে নাম শুনি নাই ভাই, কি নাম রে ভাই। আপনার দেবদারু ও ইউক্যালিপটাস গাছ আছে ষোলো প্রজাতির। এটা আপনার উনিশশো আশি বা একাশি সালের দিকে সম্ভবত আপনার এগুলা গাছগুলা রোপণ করেছে। আমি এখন বর্তমানে আছি হলো জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর, যেটা বোটানিক্যাল গার্ডেন নামে মূলত পরিচিত। আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো স্থান থেকেই প্রথমে ঢাকার মিরপুর এক নম্বর আসবেন, যে সনি সিনেমা হল আছে এখানে নামবেন, এবং ওইখান থেকে আপনারা যদি বাসে আসেন দশ টাকা করে কিন্তু পার পার্সন নিবে। আচ্ছা, আমি কিন্তু অনলাইনে টিকিট কেটেছি, কিভাবে অনলাইনে টিকিট কাটবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আচ্ছা, সামনে আপনার কৃত্রিম লেক তৈরি করা আছে, সেই লেক আপনাদের একটু দেখাই। হ্যাঁ, এই যে মূলত আপনার কৃত্রিম লেক, অর্থাৎ মানুষজন দিয়ে খনন করিয়ে আপনার এখানে একটা লেক বানানো আছে সৌন্দর্য বর্ধনের জন্য আর কি। যে আপনার গাইড গাইড ম্যাপ, তার সামনে অবশ্য একটা গাড়ি পার্কিং করা আছে বলে স্পষ্ট এখান থেকে দেখাইতে পারতেছি না। এটা কিন্তু আপনি ঢুকেই মেইন যে গেট, এটা দিয়ে ঢুকেই কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন সাইড দিয়ে রাস্তা। এই যে লাল যেগুলো সেগুলো কিন্তু মূলত রাস্তা, এবং সম্ভবত একটু লাইট কালার যেটা, এটা সম্ভবত হয়তো আর্টিফিশিয়াল কোনো লেকগুলা হবে আর কি। এটা বোটানিক্যাল গার্ডেন, সো এখানে আপনার প্রচুর পরিমাণে গাছপালা আছে, উদ্ভিদ নিয়ে আমরা রিসার্চ করতে পারবো, দেখতে পারবো অনেক গাছপালা। সো দেখাবো আপনাদের। বাসা থেকে মূলত খাবার আনছিলাম, সেইগুলো এখন খাবো আর কি। এখন বাইরে থেকে বেশি দামে না কিনে বাসা থেকে নিয়ে আসাই কিন্তু অবশ্যই বেটার হবে, এটাই মনে করি আমি। আচ্ছা, আর আপনাদের কিন্তু খাওয়া দাওয়ার পরে ঘুরে ঘুরে দেখাবো, অনেক গাছপালা কিন্তু এখানে আছে। আমি তো অনেক গাছই চিনি না, সেগুলো আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তো উদ্ভিদ উদ্যানটি কিন্তু মূলত আপনার দুইশো পনেরো একর জায়গার উপরে কিন্তু অবস্থিত, এবং এইখানে মোট সাতান্নটি সেকশন আছে। একটা একটা সেকশনে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রাখা আছে, আপনারা দেখতে পারবেন। এবং দেখেন এই যে প্রত্যেকটা গাছেরই কিন্তু আপনার এরকম ট্যাগ দেওয়া আছে, অর্থাৎ কি নাম, সেইটা আপনার কোন জাতের, বৈজ্ঞানিক নাম বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু আছে। বোটানিক্যাল গার্ডেনের আপনার এটা হলো গাইড ম্যাপ, এটা দেখে দেখে কিন্তু আপনারা ঘুরতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা জাস্ট একটু পজ করে দেখে নেবেন, ওই গাইড ম্যাপ দেখে ঘুরতে পারবেন, অথবা এমনি নর্মালিও ঘুরতে পারবেন। বাট এটা এমন একটা জায়গা, এখানে ফ্যামিলি নিয়ে কোনোভাবেই আসা পসিবল না। যারা আসলে চিন্তা করবেন যে ফ্যামিলি নিয়ে আসবেন, তারা ভাই আইসেন না, কারণ পরিবেশ একদমই ভালো নেই। আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো যে আমি অনলাইনে টিকিট কেটেছি। এই যে অনলাইনে টিকিট কাটার প্রক্রিয়া, এটা কিন্তু শুরু হয়েছে বারো তারিখ থেকে, আজকে চোদ্দ তারিখ। যেহেতু আপনার দুই দিন আগে থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু অনেক যারা এখানে দায়িত্বরত আছে অনেকেই জানে না যে অনলাইনে টিকিট কাটা যায়। বাট এটা ঘাবড়ানোর কোনো কিছু নাই, আপনারা চাইলে কিন্তু অনলাইনে টিকিট কেটে আসতে পারবেন। এখানে লেখা আছে হলো অশ্লীল ও আপত্তিকর অবস্থায় বসা দণ্ডনীয় অপরাধ।
কি বাল করতে লিখে রাখছে ভাই, এই জিনিসটা আমি বুঝলাম না। আমি অবশ্যই মনে করেন এইখানকার যারা দায়িত্বরত আছে তাদের দৃষ্টি আকর্ষণও করব এবং সকলেরই দৃষ্টি আকর্ষণ করব। তারা অবশ্য প্রতিদিনই এই জিনিসটা দেখে, বাট তারা মনে করেন এগুলা ইগনোর করে চলে যায়। এই জায়গায় কি অশ্লীল, অশ্লীলতায় ভরায়। উদ্ভিদ উদ্যানের ভিতরে দিয়ে আপনারা যেদিকে তাকাবেন শুধু গাছ আর গাছ দেখবেন, এবং এমন এমন গাছ আছে, দুর্লভ গাছ, আপনার বিরল গাছ, যেগুলা দেখাই যায় না, হয়তো এক পিস দুই পিস আছে এইখানে, ঠিক আছে। টোটালি বাংলাদেশের ভিতরে এরকম গাছ নাই। এরকম অনেক গাছ কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা আছে। যারা আপনারা বোটালি বোটানিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যারা বোটানিক্যাল যারা বোটানিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা অবশ্যই এখানে এসেছেন বা আসেন, কারণ এখানে তো আসলে এইসব দিয়েই ভরা। চারিদিকে যেদিকেই তাকাবেন এত এত গাছ আছে, বাট অশ্লীলতা কিন্তু অনেক বেশি এখানে। সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং কর্তৃপক্ষকে আসলে এই সব বিষয়ের উপরে একটু গুরুত্ব আরোপ করার জন্য আপনারা চাপ প্রয়োগ বা বল প্রয়োগ করেন। উদ্যানটি প্রেম কানন নয়, কিন্তু অশ্লীলতায় কিন্তু প্রচুর পরিমাণে ভরা, এইসব লিখে রাখছে খালি খালি, ঠিক আছে। গাছ দেখবেন, বাট অশ্লীল আচার আচরণ অনেক কিছুই দেখবেন। কারণ ষোলো থেকে বিশ এইখানে আপনার দেবদারু ও ইউক্যালিপটাস গাছ আছে ষোলো প্রজাতির। এটা আপনার উনিশশো আশি বা একাশি সালের দিকে সম্ভবত আপনার এগুলা গাছগুলা রোপণ করেছে, সেইখান থেকে কিন্তু এখন পর্যন্ত আছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর। আমরা কিন্তু একসময় বইতে পড়েছিলাম ইউক্যালিপটাস গাছের কথা, অতিথি স্মৃতি গল্পে সম্ভবত। যা হোক, এখানে কিন্তু সেই গাছ আছে। মেক্সিকান লিলেক, বাপের জন্মে নাম শুনি নাই ভাই, কি নাম রে ভাই, ঠিক আছে। অনেক গাছের তো আসলে শেষ নাই, এত এত রকমের গাছ আছে। আর এই যে ছোট পার্ক মতো করা আছে, এটা আপনার জিরো থেকে বারো এই বছর বয়সী শিশুরা এই পার্কে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে যেগুলো ফ্রিতেই কিন্তু করতে পারবে। সেকশনটা সেটা হলো বাইশ থেকে চব্বিশ, আপনার শ্বেতচন্দন, ম্যাগনোলিয়া, কর্পূর আর কি গ্লিরিসিডিয়া, টেবুবুইয়া, জাকাবেন্ডা, ও মাই গড। আসলে এরকম ধরনের গাছ আপনার সম্ভবত এই দিকে আছে, এই দিকে যাইতে হবে। কর্পূর গাছ আছে, এটা তো আসলে মুসলিমদের লাগে যখন আর কি দাফন কাফনের কাজকাম হয়। যাই হোক, আপনারা আসবেন অবশ্যই, কিন্তু প্রতিবাদ কিন্তু আপনারা করবেন, আওয়াজ তুলুন, অবশ্যই আওয়াজ তুলুন। এখানে হলো জালিয়াডাঙ্গা লেক, কৃত্রিম জলপ্রপাত এই সাইডে। সো আমি আপনাদের একটু দেখাবো। আর ভাই কি বলবো, আসলে মেজাজটা গরম হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। ওইখানে কিন্তু একটা আনসার সদস্য, তিনি কিন্তু দায়িত্বরত, হেঁটে যাচ্ছেন, বিভিন্ন কিছু দেখতেছেন আর কি, পর্যবেক্ষণ করতেছেন, বাট তিনি কিন্তু আসলে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এই কারণে আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে। এই জায়গায় আসলে এমন মনে হচ্ছে যে জুতোটা খুলে একটু জুতো পিটা করতে পারলে ভাই সবাই। এটা জাতীয় ভাই একটা উদ্ভিদ উদ্যান, এইখানে কি একটা অবস্থা। যে জলপ্রপাতের কথা আসলে বলতেছিলাম সেটা হলো এই যে আমার সামনে, বেশ অনেকখানি বড়। আর ওইখানে কিন্তু আপনার সুন্দর একটা স্পেস করা আছে, সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে, বেশ ভালো লাগতেছে। যাই হোক, ভিডিওটা অনেক জায়গা আছে অবশ্য এখনো, বাট সেইভাবে ঘুরতেও পারলাম না, আর ঘুরতেও চাই না। অবশ্য আগেও আসছি, আসলে তখন ভিডিও করতাম না বলে এই কথাগুলো হয়তো জানানো হয়নি, এই ভিডিওর মাধ্যমে জানালাম। চাইলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে পারেন এবং বেশি বেশি করে আসলেই শেয়ার করেন, আসলেই শেয়ার করেন। হয় একটা পদক্ষেপ নেন, হয় উদ্ভিদ উদ্যানের পরিবর্তে যে কোনো একটা নাম পরিবর্তন করে দেন, অথবা যে কোনো একটা স্টেপ নেন ভাই, আসলে নেওয়া উচিত।
এই গাছটা বেশ নজর কাড়লো, এটা সম্ভবত আপনার বট গাছের মতো দেখা যাচ্ছে।